নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের কিভাবে পাউরুটি দিয়ে চার টুকরো ছোট ছোট পাউরুটি দিয়ে কিভাবে আমি আইসক্রিম বানাবো সেটা তোমাদের দেখাবো। প্রথমে আমি 500 মিলিগ্রাম মতো দুধ নিলাম। দুধটাকে গ্যাসে বসিয়ে দিলাম। দুধটা আমার জাল দেওয়াই ছিল, মানে কাঁচা দুধ না এটা। এবার পাউরুটির সাইডটা কেটে দিয়ে ছোট ছোট পাউরুটি যেগুলো সেগুলোর থেকে কেটে চারটে টুকরো আমি এর ভেতরে দিয়ে দিলাম। যদি তোমরা বড় পাউরুটি ইউজ করো তাহলে দু টুকরো দিলেই হয়ে যাবে। এবার এই দুধটার সঙ্গে পাউরুটিটাকে পেস্ট করে দিতে হবে একেবারে। খুন্তি দিয়ে যদি না হয় ম্যাশার দিয়ে পেস্ট করে নিও, মিক্সিতেও পেস্ট করে দিতে পারো ইচ্ছা করলে, তো অত দরকার পড়ে না। এবার আমি আমুল গুঁড়ো দুধ আমি 4 চামচ মতো দিয়ে দিলাম এখানে। খুব ভালো করে মিশিয়ে দিতে হবে কড়াইতে, যাতে দুধটা একটু ঘন টেস্ট হয়, আইসক্রিম তো। আর আমি কাস্টার্ড পাউডার প্রায় 3 চামচ মতো আর একটা বাটিতে দুধে গুলে নিলাম, গুলে এটার মধ্যে মিশিয়ে দেবো। এটা দুধটা জমতে সাহায্য করবে আর সেন্টটাও ভালো হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার পর সমানে নাড়াতে হবে, না হলে তলাটা জমে যায় আর লেগে যায় তলা। এগুলো বাচ্চারা খুব খুশি হবে এরকম আইসক্রিম পেলে। আর খুব তাড়াতাড়ি খুব কম খরচে এটা করা যায়। এবার আমি চিনি দিলাম, প্রায় চামচে 2 চামচ মতো আমি হাতায় করে দিলাম, প্রায় 2-3 চামচ হবে। আর আমি কিছু টুটি ফুটি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার দুধটা যেই ঘন হয়ে যাবে তখন আমি নাবিয়ে আমি একটা কেক টিনের মধ্যে এটা ঢেলে দেবো। ওটা দিয়ে আমি জমতে দিয়ে দেবো ফ্রিজে। 7-8 ঘন্টা জমালেই হয়ে যাবে। যে আমার ইয়েটা মিশ্রণটা হয়ে গেছে, এইরকম ঘন হবে। এটা কাস্টার্ড পাউডারটা দেওয়া হয়েছে বলেই এরকম তাড়াতাড়ি জমে গেল। এবার কেক টিনটা একটু ঝাঁকিয়ে দিয়ে সেট করে নিয়ে আমি ফ্রিজে 7-8 ঘন্টা রেখে দেবো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আমার আইসক্রিমটা তৈরি হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলব।
ক্রিম ছাড়াই আইসক্রিম হয়ে গেল, শুধু পাউরুটি দিয়ে আর 500 মিলিগ্রাম দুধ। অনেক কম খরচে অনেক সুন্দর আইসক্রিম। বড় পাউরুটি হলে দু পিস পাউরুটিতেই হয়ে যাবে। তোমরাও করে দেখো।